নতুন ধারাবাহিকে অভিনয় করার পর এবার নীলের সাথে সম্পর্ক নিয়ে একই বলল অভিনেত্রী Trina Saha. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার নতুন ধারাবাহিকের মধ্যে আজকের নায়ক পরশুরাম অন্যতম, যার মুখ্য চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী Trina Saha এবং অভিনেতা ইন্দ্রজিৎ বসু। প্রথম দিন থেকে এই ধারাবাহিক জনপ্রিয়তা পাচ্ছে দর্শক মহলে, এমনকি টিআরপির তালিকায় প্রথম দিনে উঠে এসেছে। এই মেগা সাফল্যের কৃতিত্ব কি তৃণা? ছোট পর্দার জনপ্রিয় মুখ তিনি। এর আগে খড়কুটোতে দারুণ সাড়া ফেলে, তবে মেগা ধারাবাহিকে হিটের কৃতিত্ব নিজে রাজি নন নিতে। সম্প্রতি নীলের সাথে তার সম্পর্ক অবনতির কারণ হিসেবে অভিনেত্রী বলেন, এগুলো আসলে সোশ্যাল মিডিয়ার গুজব। আমাদের সংসারে আমরা ভালোই জীবন কাটাচ্ছি। আসলে মিডিয়া আমাদের ভালো খবরগুলো ছড়ালে তেমন ভিউজ পাচ্ছে না, এই জন্যই গুজব রটায় যাতে ভিউজ বেশি পায়। তো বন্ধুরা, তৃণার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।